কিয়ামতের দিন এমন অবস্থা হইব যেদিন মায় বাচ্চা দেখিয়া মূল ঘুরাই লিব, বাইয়ে বাই দেখিয়া মূল ঘুরাই লিব। কেনে ঘুরাইব বলতেন, আমার জাদু, যে জাদুরে দুনিয়াতে আমিও তো মায়া করছি, যারে আমি না ঘুমাইয়া ঘুম পাতাইছি, যারে না খাইয়া খাওয়াইছি। বাচ্চা তাহলে মা বাবার মায়া আছে না? কিন্তু এই বাচ্চা যখন সামনে দিয়ে আইব তখন মায়ের ফত ঘুরাইল। কেন বলতে, এসকুদি বাচ্চা আমার কাছে কোনো নেকি খুঁজিলে এতে আমার বিপদ ভালাই। সেদিন নেকিরও তো দাম থাকবো রে ভাই। এই নেকি চোখ মজিলিলে আর জানি না কজনের খবর যাইব। যদিও সাইড তিনটা ফত তৈয়া যাইতা পারেন, ইল্লা সালাসাতুন, তিন ফত, কয়টা কয়টা ফত? তিন ফত। তাহলে সব কবর যাইব, নতুবা আপনার মাল দিও আপনি আখেরাত গিয়া ফসল ফলাইতা। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বন্দারে, বেশি দিন নাই, পঁচিশ বছর আমারে মানিয়ে আইছো, ত্রিশ বছর আমারে মানিয়ে আইছো, আমারে খুশ করিয়া আইছো, যাও লক্ষ কোটি বছর তোমারে আমি খুশ করি রাখমু। তুমি ত্রিশটা বছর আমার লাগি শৃঙ্খলিত আসলাই, বন্দি আসলাই, বহুত সকল জিনিস তোমার সামনে আইছে, তুমি চোখ ঘুরাইলিছো আমারে খুশ করতে করিয়া। বহু মজার মজার খানি তোমার সামনে আইছে, কিন্তু হালাল নাই করিয়া তুমি আমি বেজার হই জমি করি তুমি বিরত থাকছো। সেই যে তুমি আমার লাগি বন্দি আসলাই, আমার লাগি শৃঙ্খলিত আসলাই, তোমারে লক্ষ কোটি বৎসর লাগি আমি মুক্ত জীবন দান করে দিলাম। যাইতাম না নি আখেরাতে, যাইতাম না নি আমরা যে দুনিয়াতে গিয়া সব খামাইয়া যাইতাম। আল্লাহ তুমি আমরা তৌফিক দাও। খাস করে নামাজ ছাড়ই না যান, পাঁচ ওয়াক্ত নামাজ যত শান্তি এবং সুন্দর করে পড়বা আল্লাহ জীবন তত শান্তি সুন্দর করে দিব। আল্লাহর ওয়াদা এটা, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নয়া নয়া বহুত মুসলা আইব, নয়া নয়া বহুত ওয়াজ আইব। এক মৌলভী বেটা কইছে যে নামাজ পড়লে বেহেশত যাইতে বইলা কোনটা কোরআন হাদিস নাই। জোরে হোক কেন আউযুবিল্লাহ। আমি কিতা আয়াত পড়লাম, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিঃসন্দেহে সেই মুমিন সফল কাম হয়ে গেছে যার নামাজ সুন্দর হয়ে গেছে। এই নামাজ ঠিক মতো পড়তা, নামাজ কতটুকু ঠিক করি পড়তা এখান হইতে গেলে আর কয়েক ঘন্টার দরকার। দুই নম্বর হইল হালাল রিজিকের উপরে সন্তুষ্ট থাকতা, ফরর মাল আত্মসাৎ করেন না যান, যে ফরর মাল আত্মসাৎ করবো দুজকি।
হারামখোর দুজকি, মিশা মাত্রা দুজকি, মা বাপরে দুঃখ দেরা দুজকি বা দুজকির তালিকা আছে। হাত্তা কি আল্লাহ নবী ফরমাইন, আমি কি তোমার তন্ডে বেহেশতি মানুষ সম্পর্কে পরিচয় দিতাম নি? সাহাবায়ে কেরামে কইন, ইয়া রাসূলুল্লাহ ফরমাকুয়া। আল্লাহর নবী ফরমাইন, যে মুমিন, যে ইমানদার ব্যক্তি নরম হইয়া চলে, দঈফ মুতাদাইফ, যে নিজে উঠিয়া অন্যরে জাগা দেয়, নিজে না খাইয়া অন্যরে খাইবার ব্যবস্থা করে দেয়, ইলা মানুষ আছে না স্যাক্রিফাইস করার মানুষ? রাসূলুল্লাহ ফরমাইন, জানিয়া রাখি বেহেশতি মানুষ। বেহেশতি মানুষের পরিচয় আছে না আছে না? আল্লাহ নবী ফরমাইন, আমি কিন্তু জকি মানুষের কথা কইতাম নি? সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ ফরমাকুয়া। আল্লাহ নবী ফরমাইন, যে মানুষের দাপট লইয়া চলে, বেটাগিরি করে, অন্যরে দাবাইয়া রাখতে চায়, ইলা মানুষ নাই আমরা সমাজ নাই। খৈন মাররা খৈন খৈন মারে, হ্যাঁ, যে এই ধরনের মানুষ হয়ে যাব, আল্লাহ নবী পরিচয় দেন যে দুজকি মানুষ, নাউজুবিল্লাহ। এর লাগে বালা মানুষের লোক ধরি থাকতাম, আল্লাহ আমরা তৌফিক দিতাম। খাস করি মা বাপ রে দুঃখ দেন না জানো, কিয়ামত ওই যাব। মা বাপর দুঃখ এমন এক জিনিস, ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। মা বাপর দুঃখে কিতা করে বলতে মা বাপর লগে নাফরমানি কিয়ামত করে আনিয়ে দেয়। মা বাপরে খুশ রাখিয়া চলন যান, যদি আল্লাহরে খুশ করার ইচ্ছা থাকে। আল্লাহ নবী ফরমান, আল্লাহ রিদাল ওয়ালিদাইন সাখাতাল্লাহ সাখাতাল ওয়ালিদাইন। এর মাঝে খাস করি মা বাপ যদি দুনিয়াত বাঁচিয়া থাকেন না, তে খবরের খান্দাত গিয়ে জিয়ারত করেন যান, মা বাপর লাগে কিছু পড়াশোনা সৎকা করিয়া খবর সব বক্সাইন যান, সম্ভব নি না সম্ভব না? দুরূদ শরীফ পড়ুক সাল্লাল্লাহু।